একটা কথা বলি, এই ভিডিওটি আজ তোমার চোখে পড়েছে, এটা কাকতালীয় না। বাবা ভোলেনাথ নিজে চেয়েছেন তুমি আজ তার কোনো এক রূপে চোখ রাখো আর শোনো তার কথা। স্ক্রিনে ৪টি শিব ঠাকুরের ছবি আছে, যেটা তোমার মন ছুঁয়ে যায় সেটাতে আঙুল রাখো, কোনো চিন্তা না করে। যেটার দিকে তোমার মন টানছে সেটাকেই বেছে নাও এবং শুনে নাও বাবা শিব তোমার সঙ্গে আজ ঠিক কি কি বলতে চাইছেন। প্রথম ছবি, শান্ত শিব। চুপচাপ বসে থাকা শান্ত শিব। তুমি যদি এই ছবিটা বেছে নাও যেখানে বাবা শিব চোখ বন্ধ করে ধ্যানস্থ হয়ে বসে আছেন, মাথার ওপরে গঙ্গা, গলায় সাপ, গায়ে বাঘছাল আর চারপাশে ধোঁয়ার মতো এক শান্ত আলো। তবে আজ তিনি তোমায় বলছেন, শান্ত থেকো, কারণ আমি সব দেখছি সব সময়। তুমি হয়তো ভাবো, কেন এত কষ্ট হচ্ছে, আমি তো কাউকে কষ্ট দিইনি, তাহলে আমার জীবনে এমন ঝড় কেন? প্রার্থনা করি তবুও কেন শুনছেন না তিনি? কিন্তু বাবা বলছেন, তুমি প্রশ্ন করছো আর আমি তোমার জন্য পরিকল্পনা করছি। শিবের এই শান্ত রূপটা খুব সহজ কিন্তু খুব গম্ভীর। এই ছবি তোমায় বলে, তুমি হয়তো আজ হারিয়ে গেছো নিজের মধ্যেই, বাইরে হেসে চলেছ কিন্তু ভেতরে খুব ক্লান্ত। তুমি নিজের কষ্টগুলো কাউকে বলো না, সবাইকে হাসিয়ে যাও কিন্তু একা কাঁদো। এই ছবিটা, এই রূপটা তোমার মতো মানুষের জন্য, যারা সব কিছু চুপচাপ সহ্য করে নিজের প্রিয়জনের জন্য, সংসারের জন্য, ভালোবাসার জন্য। তবে জানো, বাবা শিবও ঠিক তোমার মতো সব কিছু চুপচাপ সহ্য করেন, কিন্তু একটুও ভেঙে পড়েন না, কারণ তিনিও জানেন নীরবতা দুর্বলতা নয়, বরং সেই সময়টা যখন ভিতরটা গড়ে ওঠে নতুন করে। তুমি হয়তো আজ অনেক কিছুতেই ভেঙে পড়েছ, কিন্তু এই ছবিটা তোমায় শেখাতে এসেছে, একটু থামো, নিঃশ্বাস নাও আর বোঝো তুমি একা নও। তুমি যেখানেই থাকো, যে অবস্থাতেই থাকো, শিব তোমার ঠিক পাশে বসে আছেন, তোমার মাথায় হাত রাখছেন। তুমি শুধু আজ একটু নীরব থেকো, শান্ত থেকো, কারণ ঝড় থেমে গেলেই সব বুঝতে পারা যায়। এই ছবিটা শুধু একটা আর্ট নয়, এটা একটা উত্তর, তোমার হাজারো প্রশ্নের উত্তর।
দ্বিতীয় ছবি, রুদ্র রূপে তাণ্ডব করা শিব। এবার সময় এসেছে দাঁড়ানোর। তুমি যদি বেছে নাও এই ছবিটা, যেখানে শিব তাণ্ডব রূপে আছেন, উড়ছে তার জটা, জ্বলছে তৃতীয় নেত্র, পায়ে গঙ্গা, কাঁধে ত্রিশূল, তবে জেনে রেখো তোমার জীবনের ভয়গুলো আর তোমাকে আটকে রাখতে পারবে না, কারণ তুমি একজন যোদ্ধা। তুমি হয়তো অনেক দিন ধরে সহ্য করে যাচ্ছ, চোখে জল আছে, মুখে হাসি, কিন্তু ভিতরে একটা তাণ্ডব জমে আছে যেটা তুমি কন্ট্রোল করে চলেছ। এই ছবিটা তোমায় বলছে, আর না, এবার তোমার সময় এসেছে। শিবের এই রূপে জেগে ওঠে সেই শক্তি যেটা শুধু ধ্বংস করে না, স্বয়ং অন্যায়কে সরিয়ে সত্যকে প্রতিষ্ঠা করেন শিব। তুমি কি জানো, এই রূপেই শিব সমস্ত অহংকার, সমস্ত মিথ্যা রূপ ভেঙে ফেলেন। এই রূপেই তিনি বলেন, ভয় পেও না, তুমি অনেক শক্তিশালী, কারণ তোমার ভিতরে আমি আছি। তাই যদি আজ কেউ তোমার বিশ্বাস ভেঙে দিয়ে চলে গেছে, যদি কেউ তোমার নরম মনটাকে দুর্বলতা ভাবে, এই ছবিটা তোমায় মনে করিয়ে দিচ্ছে তুমি সহ্য করতে জানো, কিন্তু সেটা চিরকাল নয়। তুমি ভালো, কিন্তু তোমার রাগটাও পবিত্র। বাবা শিব চাইছেন তুমি নিজের সম্মান রক্ষা করো, নিজের স্বপ্নের জন্য লড়ো, আর একবার নিজের ভেতরের রুদ্র শক্তিটা জাগিয়ে তোলো। এবার সময় এসেছে নিজেকে থামতে নয়, জাগতে শেখাও। তৃতীয় ছবি, arthanarishwar roop. তুমি নিজেই এক পূর্ণ সৃষ্টি। তুমি যদি বেছে নাও এই ছবিটা, যেখানে শিব ও পার্বতী এক শরীরে, এক অঙ্গে, এক প্রাণে জুড়ে আছেন অর্ধনারীশ্বর রূপে, তবে শুনে রাখো, এই ছবিটা তোমার ভেতরের দ্বৈততা, ভারসাম্য আর গভীর উপলব্ধির প্রতীক। তুমি এমন একজন মানুষ যে সব সময় সবাইকে সামলাতে চেষ্টা করো, পরিবার, সমাজ, ভালোবাসা, দায়িত্ব, কিন্তু ভিতরে ভিতরে হয়তো তুমি নিজের স্বপ্নকে কোথাও চাপা দিচ্ছ। শিব এই রূপে বলছেন, ভালোবাসো, কিন্তু নিজেকে ভুলে যেও না। তুমি সম্পূর্ণ, যেমন আমি, শক্তি আর বোধের মিশ্রণে। এই রূপ তোমায় শেখায় ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, বরং একে অপরকে পূর্ণ করে তোলা। এবং জীবনেও তাই, তুমি শুধু একজন হতাশগ্রস্ত মানুষ নও, তুমি একজন ক্রিয়েটার। তুমি যদি কখনো ভেবে থাকো আমি হয়তো কারোর জন্য যথেষ্ট নই, আমার অভাব আছে, তবে এই ছবিটা তোমায় বলে তুমি নিজের এক পূর্ণ সৃষ্টি। তুমি যেমন ঠিক তেমনটাই মহাদেবের পরিকল্পনায় ছিলে।
ভিতরের দ্বিধা ভুলে যাও, তুমি নিজের জায়গায় ঠিক আছো এবং তুমি যেভাবে ব্যালেন্স তৈরি করেছো সেটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া সম্ভব নয়। চতুর্থ ছবি ভোলা ভান্ডারী। তুমি যদি বেছে নাও এই ছবিটা যেখানে শিব আশীর্বাদ মুখর কোমল দৃষ্টিতে তোমার দিকে তাকিয়ে আছেন, যেন বলছেন চিন্তা করো না, আমি আছি। তবে এবার একটু চোখ বন্ধ করো, মনটা একটু খুলে দাও। শিব বলছেন, তুমি অনেক কিছু হারিয়েছ, অনেক কথা বলনি, অনেক স্বপ্ন ছেড়ে দিয়েছ, কিন্তু আমি সব দেখেছি, আমি সব শুনেছি, এমনকি যেগুলো তুমি কাউকে বলনি সেগুলো। এই ছবিটা তোমার কাছে এসেছে শুধু একটাই বার্তা দিতে, চিন্তা করো না, আমি আছি। তুমি হয়তো এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে কোন পথটা সঠিক সেটাই বুঝতে পারছো না, কিছুই ঠিক মতো হচ্ছে না, প্রার্থনা করছো কিন্তু মনে হচ্ছে যেন উত্তর আসছে না। কিন্তু বিশ্বাস করো, মৌনতা মানে শূন্যতা নয়, মৌনতা মানে কাজ চলছে। আমার জন্য পরিকল্পনা তৈরি করছেন স্বয়ং শিব। ভোলা ভান্ডারীর রূপে শিব শুধুই আশীর্বাদ দেন না, তিনি তোমার মনোবাসনা পূরণ করেন যেভাবে তুমি নিজেও ভাবনি। এই ছবিটা তোমায় মনে করিয়ে দেয় তুমি বাবা শিবের সন্তান, আর তিনি কখনো কাউকে ফেলে রাখেন না। আজ তুমি যে ছবিটাই বেছে নাও না কেন, জেনে রেখো বাবা শিব আজ তোমার সঙ্গে কথা বলতে চেয়েছেন, তোমার মন ছুঁতে চেয়েছেন। তুমি যদি মনে করো বাবা তোমার পাশে আছেন, তাহলে কমেন্টে লেখো Har Har Mahadev, আর লিখে দাও তুমি কোথা থেকে দেখছো। ভগবান শিবের কৃপা আরও অনেকের জীবনে পৌঁছে দিতে এই ভিডিওটা শেয়ার করে দিও। হয়তো কারো মন ভেঙে আছে, আর বাবার এই বার্তা তার জীবন বদলে দিতে পারে। Har Har Mahadev, Om Namah Shivay, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।